একটা মানুষের যে জীবন, যেমন সুখ দুঃখ দরিদ্র চিন্তা ভাবনা সব কি আগে থেকে নির্ধারিত? যেরকমভাবে আমাদের হায়াত রিজিক নির্ধারিত, নাকি আমরা আমাদের চিন্তা ভাবনার মাধ্যমে চালাই, নাকি আমাদের চিন্তা ভাবনাগুলো পূর্ব থেকে নির্ধারিত? দেখুন, আমাদের জীবনে যত কিছু ঘটবে সেগুলো সব আগে থেকে নির্ধারিত, আর যত কিছু হয় সেগুলো আল্লাহ তাআলা আগে থেকে জানেন। একটা পাতা এটা কয়বার নড়ে, সাবকনশাস মাইন্ডে আমরা মাইন্ড আমাদেরকে পুরো আমাদের জীবনের বেশিরভাগ কাজ সাবকনশাস মাইন্ড দিয়ে আমরা করি। চোখের পাতা আমি কয়বার নাড়াচ্ছি, কত জোরে নাড়াচ্ছি, গতিটা কতটুকু, কোন অ্যাঙ্গেলে নাড়াচ্ছি, এগুলো তো আমি নিজেও জানি। এখন আজকাল অবশ্য অনেক ডিভাইস, অনেক কিছু বের হয়েছে যে ঘড়ির মতো হাতে লাগায় রাখলে আমি সারাদিনে কতবার পা ফেললাম, কত কদম ফেললাম, কত দূর হাঁটলাম, গতি কী ছিল ইত্যাদি তথ্য উপাত্ত আমাকে দেয়। আরও ভালো কোনো টেকনোলজি আবিষ্কার হতে পারে। তবে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা নড়াচড়া, এ আমার চোখের পাতার নাড়ানো চাড়ানো, আমার হাত কত অ্যাঙ্গেলে আমি নাড়াচ্ছি, হুম ঠোঁটটা আমি কতবার নাড়ালাম, একটা গাছের পাতা কত দূর নড়ল, কতবার নড়ল শুরু থেকে এ পর্যন্ত, এমন কোনো বিষয় নাই যে বিষয়ের এলিম আল্লাহর কাছে নাই। যখন এই ডিভাইস আবিষ্কার হয় নাই, এই যে ঘড়ির মতো হাতে লাগাই দিলে আমাদের হাঁটা কাউন্ট করতেছে, আমাদের সব কিছু কাউন্ট করতেছে, হ্যাঁ, অ্যাপেল ওয়াচ থাকলে একটু পর আপনি বসে আছেন, বলতেছে তুমি একটু দাঁড়াও, এখন দাঁড়ানো উচিত তোমার স্বাস্থ্যের জন্য। এই যে ডিভাইসগুলো, স্মার্ট ডিভাইসগুলো আমাদের অনেক তথ্য উপাত্ত দেয় যেগুলো একসময় মানুষ চিন্তাও করে নাই, তাই না? কোরআন এবং হাদিস এই জাতীয় তথ্য উপাত্ত যে আল্লাহ জানেন সেই কথা আরও চোদ্দশো বছর আগে বলে গেছে। তখন আমাদের বুঝে আসে নাই কীভাবে এই সম্ভব, এটা এইগুলো সব জানা বুঝতে কষ্ট হয়েছে অনেকে হয়তো, বা বা আমাদের কাছে আমরা মিলে যে অসুবিধা হয় আমাদের। কিন্তু সময়ের পরিবর্তনে, সময়ের বিবর্তনে, কাল বিবর্তনে আমরা বুঝতে পেরেছি যে এগুলো আল্লাহর জন্য কোনো কিছুই অসম্ভব না। মানুষই যদি পারে, মানুষ আল্লাহ সৃষ্টি, তাই না? আল্লাহ তো অসীম ক্ষমতার অধিকারী, তা তারা অসম্ভব বলতে কিছু নাই। এজন্য আমরা যা কিছু করি, যা কিছু ভাবি, সবই আল্লাহ তাআলা জানেন। তবে আমাদের জীবনে যত কিছু ঘটবে, ভালো হোক মন্দ হোক, এটা আল্লাহ তাআলার তাকদীর এবং পুনর্নির্ধারণ আলোকেই ঘটবে। আপনি বলতে পারেন আগে থেকে যেহেতু নির্ধারিত, তাহলে আমার আর চেষ্টা চেষ্টা করে লাভ কি, আমি হাত পা গোছায় বসে থাকি। তো বসে থাকেন, আপনি যদি বসেই থাকেন তাহলে বুঝবেন যে আপনার কপালে এটাই লেখা আছে।
যে আপনি এরকম একটা বিষয় এসে বিভ্রান্ত হয়ে বসে থাকবেন, আপনার জিন্দেগি বরবাদ করবেন, এটাই আপনার কপালে লেখা। আল্লাহর যে তাকদীর নির্ধারণ, এটা দুই প্রকার। এর ভিতরে কিছু তাকদীর আছে গায়রে মুবরাম বলা হয়, এগুলো পরিবর্তনশীল, এগুলো আল্লাহ তাআলা পরিবর্তন করেন বান্দার আমলের মাধ্যমে। সবচেয়ে বেশি তাকদীর পরিবর্তনকারী বিষয় হলো দোয়া। দোয়া মানুষ যখন আল্লাহর কাছে দোয়া করার মতো করতে পারে যে আল্লাহ আমার কপালে যদি খারাপ কিছু লেখা থাকে জিনিসটা দূর করে দাও, তো আল্লাহ তাআলা সেটা দূর করে দেন। তো এই জন্য এই দোয়াটা আমাদের করা উচিত। তবে আমি দোয়া করে যে দূর করাবো কি করাবো না সেটাও আল্লাহ তাআলা জানেন। আল্লাহর কাছে অজানা কিছুই নাই। তিনি আহকামুল হাকিমিন, তিনি অসীম, তার কোনো সীমা নাই। মানুষের সীমা আছে, ডিভাইসের সীমা আছে, টেকনোলজির সীমা আছে, কিন্তু আল্লাহর কোনো সীমা নেই, অসীম ক্ষমতা।